মাগরিব তো মোহতারাম ইয়াহিয়া মাহমুদ সাহেব মনে হয় না বয়ান রেখেছেন, যার বয়ান বুঝতে হলেও কিছু জ্ঞান দরকার। যার বয়ানে এলেম আছে, আমল আছে, রুহ আছে। রুহ অনেকের বয়ান আছে, আমরা তো বয়ান করি কিন্তু রুহ নাই। কি নাই ভাই? আজকে একজনে বলতেছে জুমার মসজিদে খানা খাইতে ইমাম সাহেবরে খানা দিছে ডিম দিয়া গতকাল, তো ডিম দিছে ঠিক দুই তিনটা ডিম খানার মধ্যে দিছে, রুহ নাই ডিমের মধ্যে। কি নাই বুঝেন? কি কি নাই? কুসুম নাই। তিনটা ডিম তিনোটাই কুসুম নেই। তাই কি এই বেসালার থেকে আইতে আইতে মাঝখান থেকে রুহ কেউ কবজ করে ফেলাইল কিনা? তো বয়ান হচ্ছে কিন্তু কি নাই? রুহ নাই। ইয়াহিয়া মাহমুদ সাহেব দামাত বারাকাতুহুম, যাকে আল্লামা বললে যথার্থ, এলেমে আমলে এবং রুহ বয়ানের মধ্যে আল্লাহ হজরতের হায়াতে ইজ্জতে বরকত দান করেন। সমস্ত উলামায়ে আহলে হক মুরব্বী যারা, সবাইকে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করেন। দোয়া করতে কখনো কৃপণতা করবেন না, এবং বিশেষ করে নিজের থেকে অন্যের জন্য দোয়া বেশি করবেন, এতে আপনার লাভ বেশি। স্পষ্ট রসুলের হাদিস, একজনে দোয়া করলো আল্লাহ সবাইরে মাফ করো, তো একজন ফেরেশতাকে আল্লাহ পাঠায় দিয়ে কয় কি কইছে দেখ, কাল্লা দোয়া করছে কার জন্য? কয় সারা দুনিয়ার মানুষের জন্য। কয় নিজের জন্য করে না? কয় না। কথা সাক্ষী থাক, কি কইছে? কয় সবাইরে মাফ করো। কয় আগে আমি ওরে মাফ করলাম। আর আমগো অভ্যাস খারাপ, আমরা নিজের জন্য খুব গুছাই টুসাই দোয়া করি। ইমাম সাহেবের জুমার দিন কইছে, হুজুর আব্বার জন্য একটু দোয়া করেন। মনে মনে নিয়ে টাইট মতো দোয়াটা করলে এক হাজার টাকা দিয়ে দেবো মনে হুজুরের হাদিয়া। হুজুরের দোয়ার মধ্যে আরো চার পাঁচ জনের বাবার নাম কইয়া লাইছে। মোনাজাতের মধ্যে আর মাথা গরম হয়ে গেছে। দোয়া চাইলাম আমার বাবার, এটা ভাগ হইয়া গেল এখন ছয়।
আমি তো এই আংশিক দোয়া চাই নাই, মোনাজাতের ভিতরে মাথা গরম, হাদিয়ার গুল্লি মারি, শেষ পর্যন্ত একশো টাকা হাতে লইয়া ইমাম সাহেবের দিয়া কয় এরমই কইরেন যান। এরম মূর্খ আছে না? আর একজনে দোয়া চাইছে, আমার মা বাবার জন্য দাদার জন্য দোয়া কইরেন। তো হুজুরে দোয়া করছে, আল্লাহ এক ভাই দোয়া চাইছেন তার দাদার জন্য, আপনি মাফ করে দিয়ে। মোনাজাতের ভিতরে আর মাথা গরম হয়েছে, নাম কইল না কেন? আল্লাহ তো ঠিক পাইবে না কোন দাদা, এই নামে তো কত মানুষ আছে বাংলাদেশে। এরকম কিছু মূর্খ আছে না? দেখেন না, জানা যায় গেলি কিছু পণ্ডিত আছে, মূর্খ পণ্ডিত। ইমাম সাহেবের কাছে, হুজুর কি বাংলা নিয়ত কন? কয়নি বাংলা নিয়ত কিসের? আবার কিসের নিয়ত? রসুল বাংলায় কথা কইছে, তা তুমি বাংলা নিয়ত পাইছো কই? আরবিরও কোনো নিয়ত নাই, বাংলারও কোনো নিয়ত নাই। নিয়তের সম্পর্ক ঠোঁটে নয়, কলবে। তা তুমি ঠোঁটে কি পড়ো? রসুল বলে কলবে, তুমি কেন চালাকি করো? রসুলেরটা ভাল লাগে না? এখন ইমাম সাহেবের এটা মুখস্থ করতে হইব, জানা যায় না কইতারলে তো আমারে খারাপ জানবে। হে এটার বাংলাটারে মুখস্থ করছে, এটা কইতে হইব, জিগায় সবার সামনে, কি বাহাদুর বাংলা নিয়ত কন। মানে ইমাম সাহেবের উচিত ছিল তুমি আরবিটা আগে কও, এরপর আমি বাংলা করে দিই। কিসের বাংলা নিয়ত? আরবিতেও কোনো নিয়ত নাই। নিয়তের সম্পর্ক কোথায়? ঘুম থেকে উঠছেন, মসজিদে যাবেন জহুর পড়তে, কি নামাজ? কলবে আছে, আলাদা আর কোনো নিয়ত নেই। রসুল কয় লাগবে না, তুমি পণ্ডিতি করো কেন? ইসলামটারে কঠিন বানাইছো কেন? সহজ জিনিসটারে কঠিন করছো কেন? একজন একেবারে আজানের আগে মসজিদে গেছে, বুজুর্গ পাগড়ি একখান লইয়া। একামত যখন শুরু হয়েছে খাড়ায় না, হাইয়া আল্লাহ সাল্লার সময় খাড়াই বয়ে রয়েছে, আসেনি? হে হাইয়া আল্লাহ সাল্লার সময় খাড়াইছে, খাড়াইয়া এই পাগড়িটারে ঘুরাইতেছে, বান্দে পরে আঙ্গুল দিয়ে দেখে যে সোজা হয় নাই, খুলছে, আবার খুলছে, আবার পেঁচায়, এরম খোলে পেঁচায়, খোলে পেঁচায়, এদিক দিয়ে তাকবির উলা শেষ। অথচ তাকবীর উলা কত মূল্যবান।
আর একজনের ফাগরি ফুগরি নেই, হে নিয়ত শুরু করছে, না হয়তো মুসল্লিয়া কইয়া টইয়া শেষে যাই দেয় ভুল হয়ে গেছে, আবার শুরু। এরকম কয়েকবার ঘুরতে ঘুরতে ইমাম সাহেবের আলহামদু সূরা শেষ, হে এখনো না হয়তো ঠেলতে আছে। আমি কি বানায় কইতেছি? এসব মূর্খতা, ধর্মের কোনো জ্ঞান নাই। আল্লাহ আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন। সব হইল বুঝ, বুঝ কি বয়ান কিছু না, আসল বুঝ। আপনিও মুসলমান, আমিও, আপনাদের আল্লাহ আমার আল্লাহ, আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা। তা আপনারে বয়ান করব কেন? বয়ান তো হিন্দুদের করব, ওরা আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন বুঝে না। খ্রিস্টানদের করব, এহুদিকে করব, বৌদ্ধদের করব, আপনাকেও কেন? আপনি তো আল্লাহ চিনেন, নবী চিনেন, কোরআন বুঝেন, হাদিস বুঝেন, আমগো থেকে বেশি বুঝেন, নাইলে আমগো ভুল ধরেন কেমনে? আপনারা বয়ান করবো কেন? অথচ আপনারে করমু কেন না, আপনার পিছে ঘুরতে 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 খানা নাই, ঘুম নাই, টাকা নাই, চিন্তা নাই, রাত নাই, দিন নাই, বৃষ্টি নাই, রৌদ্র নাই, গাধার মতো ঘুরতেছি, গাধার মতো। নিজের বাড়ি ঘর ছেলে মেয়ে পরিবারের কোনো সময় দেওয়ার সুযোগ নাই এই উম্মতের পিছনে। আমি একা, হাজার হাজার আলেম, তাবলিগওয়ালারা, পীর মাশায়েখরা, জুমার খতিব ইমামরা, আমরা বক্তারা পাগলের মতো ঘুরতেছি, রাত নাই দিন নাই, ঘুরাই মুসলমান। তালি দিতে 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 এরপর সেই মুসলমান এখনো নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল নাই। কারণ কি? কারণ শুধু বুঝের সমস্যা। আমার বুঝ কি? টুপি দিলেই শান্তি। আপনার বুঝ টুপি দিলেই মাথা গরম। বুঝ আমার বুঝ, আমি দাড়ি রাখলেই আল্লাহ খুশি, আমার সম্মান। আপনি মনে করতেছেন দাড়ি রাখলেই আমার অসম্মান, আমারে বউ ভালো জানবে না, আত্মীয় স্বজন ভালো জানবে না। এই শুধু বুঝটাকে ঠিক করার জন্য এত মেহনত।
বুঝটা যখনই ঠিক হয়ে যাবে তখন সে স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, যে লাইনেই থাক, বুঝ ঠিক হইয়া গেলেই নামাজ ধইরা ফেলবে। বুঝটা ঠিক হইয়া গেলেই আর টুপি খুলবে না। বুঝ লাইন মতো হয়ে গেলে আর দাড়ি কাটবে। সব কিছুর মূলে বুঝ ঠিক নেই, এই বুঝ ঠিক করতে হবে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন।